বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দোয়া শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, অস্থিরতায় পাঠ করার দোয়া নিয়ে আজকের ভিডিও। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। দোয়াটি হলো ইয়া hayyu ইয়া qayyum বিরহমাতিকা আস্তাগীসু, ইয়া hayyu ইয়া qayyum বিরহমাতিকা আস্তাগীসু, যার বাংলা অর্থ হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের ওসিলায় আমি সাহায্য কামনা করছি। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে কোনো কঠিন কাজ উপস্থিত হলে তিনি এই দোয়া পড়তেন। সুনানে তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো চব্বিশ। একই সনদ সূত্রে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সবসময় ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পাঠ করাকে অপরিহার্য করে নাও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।